এই রানী বাটিক এই ডিজিটাল প্রিন্টের কিন্তু অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার পাবেন। প্রতিটার মধ্যে কিন্তু এমন ছয়টা সাতটা করে কালার হবে। এটা কিন্তু একটা ভাইরাল একটা ডিজাইন, অনেক ভালো চলতেছে। আসসালামু আলাইকুম। আপনারা জানেন রানী বাটিকে বাটিক শাড়ির পাশাপাশিও প্রিন্টের শাড়িও কিন্তু পাওয়া যায়। এই যে এদিকে দেখতে পাচ্ছেন প্রিন্টের শাড়ি, আমাদের ডিজিটাল প্রিন্টের কিন্তু আমাদের অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। তো আজকে কিছু আকর্ষণীয় ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব এই ডিজিটাল প্রিন্টের শাড়ির মধ্যে। দেখতে পাচ্ছেন অনেক কালেকশন আছে, এই যে উপরে কিন্তু অনেক ডিজাইন সাজানো আছে, তো এই নিচেও আরো অনেক ডিজাইন আছে। আপনারা যারা বাটিক শাড়ি বা এই ডিজিটাল প্রিন্টের শাড়ি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা অবশ্যই রানী বাটিকে যোগাযোগ করবেন। আমি কিছু ডিজাইন ডিজিটাল প্রিন্টের আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে প্রথমে থাকছে আমাদের আজকের নতুন ডিজাইন। এই ডিজাইনটা আমাদের দোকানে আজকে আসছে। এটার মধ্যে ছয়টা সাতটা করে কালার আছে। প্রতিটা ডিজাইনে ছয়টা সাতটা করে কালার হবে। এই যে ডিজাইনগুলো দেখেন, প্রতিটা ডিজাইন প্রতিটা কালার অনেক সুন্দর। প্রতিটার মধ্যে কিন্তু এমন ছয়টা সাতটা করে কালার হবে। তো অনেক ডিজাইন আছে, সব ডিজাইনে কিন্তু এতগুলো কালার করে দেখানো সম্ভব না। আমি প্রতিটা ডিজাইন থেকে এক পিস করে একটা কালার করে খুলে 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 আপনাকে ডিজাইন আপনাদেরকে ডিজাইনগুলো দেখিয়ে দিই। এই যে তারপরে আছে এই যে এটা একটা ডিজাইন। প্রতিটা ডিজাইন ভাই অনেক সুন্দর। আর এই ডিজিটাল প্রিন্টের শাড়িগুলো কিন্তু বাজারে চারশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা অনেক দামের পাইবেন। আমাদের এই কাপড়গুলোর গুলো রেটটা একটু বেশি, কোয়ালিটিও আলহামদুলিল্লাহ অনেক ভালো। এই যে এটা আরেকটা ডিজাইন। প্রতিটা ডিজাইন থেকে আমি এক পিস করে দেখাই দিতেছি। এগুলোর মধ্যে পাঁচটা করে কালার আছে, আমি ছবি তুলে রাখবো আপনাদের সুবিধার্থে। তো আপনারা যারা নিতে যাচ্ছেন এই শাড়িগুলো আমাদের সাথে যোগাযোগ করবেন, ছবি বা ভিডিও কলের মাধ্যমে দেখে আমাদের কাছ থেকে এই শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে এটা দেখেন, এইটা দেখেন একটা পাতার মধ্যে ডিজাইনটা অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা। তারপরে আছে হলো এই যে এটা হলো আপনাদের সবার পছন্দের একটা ডিজাইন। এই যে এটা কিন্তু একটা ভাইরাল একটা ডিজাইন, অনেক ভালো চলতেছে। এটা অনেক আগে থেকে সেল করতেছি, এখনো খুব ভালো চলতেছে এটা। তারপরে যে এটা আছে একটা বাঁশের বাঁশের ডিজাইন, বাঁশঝাড়, এই যে দেখতে পারতেছেন একদম ডিজিটাল প্রিন্টের, অনেক সুন্দর কিন্তু শাড়িটা। তারপরে যে এটা একটা ডিজাইন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন ভাই। আপনারা যদি এই কাপড়গুলো হাতে পান, হাতে ধরেন তাহলে বুঝতে পারবেন যে কত কোয়ালিটিফুল, কত ভালো কাপড় দিয়ে ডিজিটাল প্রিন্ট করা এটার উপরে। দেখতে পারতেছেন অনেক সুন্দর কিন্তু কাপড়টা। এই যে তারপরে এটা আছে একটা ছোট ঝুরি ফুলের মধ্যে, এটা কিন্তু অনেক সুন্দর ডিজাইনটা। এটার মধ্যে পাঁচটা ছয়টা করে কালার, প্রতিটা ডিজাইনে পাঁচটা ছয়টা করে কালার আছে। অসংখ্য ডিজাইন আছে আমাদের এখানে। আমাদের এই রানী বাটিক এই ডিজিটাল প্রিন্টের কিন্তু অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার পাবেন। এটার মধ্যেও ছয়টা সাতটা কালার আছে, প্রতিটা ডিজাইনে ছয়টা সাতটা করে কালার আছে। প্রতিটা ডিজাইন থেকে শুধু এক পিস করে খুলে খুলে আপনাদেরকে ডিজাইনগুলো দেখিয়ে দিতেছি। যার যে ডিজাইনটা পছন্দ হইতেছে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনবক্সে। যে এটা একটা নতুন ডিজাইন, এটা গত সপ্তাহে আসছে এই ডিজাইনটা, এই ডিজাইনটা গত সপ্তাহে আসছে। পাতার মধ্যে ডিজাইনটা অনেক সুন্দর। তারপরে এই যে এইদিকে আরো কিছু ডিজাইন আছে, আমি দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে এটা আজকে আসছে, একদম নতুন কিন্তু ডিজাইনটা। এই যে এই ডিজাইনটা একদম নতুন, আজকে আসছে ডিজাইনটা।
ডিজাইনটা দেখেন অনেক সুন্দর কিন্তু। এগুলোর মধ্যে কিন্তু সেটিং ব্লাউজের পিস থাকবে, সেটিং ব্লাউজের পিস থাকবে, বারো হাত শাড়ি হবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো এই যে আরো উপরে অনেক ডিজাইন আছে, এই যে এই ডিজাইনটা কিন্তু আমি দেখাই নাই, এই ডিজাইনটা দেখাই নাই। তারপরে এই যে এইদিকে, এইদিকে একটা ডিজাইন আছে, এটাও দেখাই নাই। তারপরে এই যে এটা একটা ডিজাইন আছে, আরো অসংখ্য ডিজাইন আছে, কাপড়ের নিচে পরা আছে, মানে সব ডিজাইন তো আর সামনে উপরে লাগানো সম্ভব না। আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে এই কাপড়গুলো আমাদের আমাদের কাছ থেকে ছবি বা ভিডিও কলের মাধ্যমে দেখে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর ওইদিকে আমাদের রানী বাটিকের বাটিক শাড়ি, বাটিকের কালেকশন, তো আপনারা যারা বাটিকও নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাটিকের অনেক কালেকশন আছে, বাটিক চাদর, বাটিক থ্রি পিস, বাটিকের শাড়ি। তো আর দেরি না করে এখনই রানী বাটিকে যোগাযোগ করুন। এই ধরনের আকর্ষণীয় ভিডিও পেতে আমাদের রানী বাটিক ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, শেয়ার করে রাখবেন। আল্লাহ হাফেজ, সবাইকে ভালো থাকবেন।